আমাদের ভাদেড়া ইসলামী যুব সংঘ, এই সংগঠনটা আসলে কাদের? আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজের মধ্যে যুবক ভাইয়েরা কিভাবে দ্বীনের মধ্যে আসবে। যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলি, আজকের পর থেকে আমাদের ভাদেড়া গ্রামের মধ্যে কখনো কোনোদিন কোথাও যেন কোনো রকমের গান বাজনা নাট্য সিনেমা আমরা হতে দিব, হতে দিব, হতে দিব। কোথাও যদি হয়, আমরা প্রতি বছর যুবকদের পক্ষ থেকে গরিবদের জন্য এক কিছুটা ত্রাণ দেওয়ারও চেষ্টা করা হয়। সম্মানিত উপস্থিতি, যুবক ভাইয়েরা, আমি পায়ে হাত দিয়ে বলবো, আমরা এই যুব সমাজ, আমাদের এলাকা যেহেতু এটা, আমি একটা ওয়াদা নিতে চাই, আমি নিজেও যুবক, আমিও আপনাদের সাথে থাকব। এই এলাকার মধ্যে কমপক্ষে আগে নিজের ঘর ঠিক করা, এরপরে পরবর্তী পাশ, এরপরে দেশ, এরপরে আস্তে আস্তে সবগুলো ঠিক করা। আমাদের এই ভাদেড়া যুব সমাজের, যুব সমাজ কর্তৃক যে আজকের আয়োজনটা হয়েছে, আমি নিজেও একজন কর্তৃপক্ষের একজন, তো আমি যুবক ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, আজকের পর থেকে আমাদের ভাদেড়া গ্রামের মধ্যে কখনো কোনোদিন কোথাও যেন কোনো রকমের গান বাজনা নাট্য সিনেমা আমরা হতে দিব, হতে দিব, হতে দিব। কোথাও যদি হয়, যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলি, আমরা যারা প্রায়, আমাকে হুজুর বললেন যে প্রায় 150-র উপরে, প্রায় 175-র মতন যুবক আমাদের সংগঠনের সদস্য হয়েছেন। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, আমাদের গ্রামটাকে আগে ঠিক করি। আমার জানা মতে, আমি মনে হয় এই বছর হয়েছে কিনা জানি না, কয়েক বছর আগে হয়তো বাড়িতে ছিলাম, কোথাও ভাদেড়া গ্রামের কোথাও এইরকম কোনো একটা অনুষ্ঠান হয়েছিল, আমার কানে আসছিল। ভাদেড়া ইসলামী যুব সংঘ, এটা নিয়ে একটা কথা বলি যে এই সংগঠনটা আসলে কাদের। অনেকেই ভুল ধারণা করেন, ভাদেড়া কুড়ের পাড়, ভাদেড়া দক্ষিণ পাড়া, ভাদেড়া পূর্ব পাড়া যারা আছেন, এরা শুধু মনে করে বাজারে মনে হয় কয়েকজন তানসির সহ যারা আছে মনে হয় এরার সংগঠন, এইরকম ভুলের মধ্যে অনেকে আছে। এটা আমার কানে আসছে। এটা মূলত আমাদের এই বাজারের আশপাশে যারা আছেন এদের সংগঠন না, বরং ভাদেড়া পূর্বপাড়া দক্ষিণ পাড়া যা আছে পুরো ভাদেড়া এলাকার সমস্ত যুবকদের সমন্বয় এই সংগঠন। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজের মধ্যে যুবক ভাইয়েরা কিভাবে দ্বীনের মধ্যে আসবে, নামাজি হবে, সমাজ থেকে কিভাবে দিন বিরোধী যত কাজ আছে, অনইসলামিক যত কাজ আছে, এগুলো কিভাবে দূর করব, এটা হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। গার্জেন পক্ষ যারা আছেন, অনেকেই এই ব্যাপারেও গাফলতের মধ্যে দেখা গেছে, নিজের ছেলে বা উপযুক্ত যারা আছে এদেরকে এই সংগঠনও দেই না, যে এটা হেরার সংগঠন, হেরা করুক, তোরা যাইতে কেন লাগে। যে আমরা যারা অভিভাবক পর্যায়ে আছি, বাবা আছি, ভাই আছি, আপনাদেরকে অনুরোধ করব, আপনার সন্তান যদি এই দ্বীনি সংগঠনে না থাকে, আপনি জুড়াইয়া দেন, সবের ভাগিদার হবে। আমরা প্রতি বছর যুবকদের পক্ষ থেকে গরিবদের জন্য এক কিছুটা ত্রাণ দেওয়ারও চেষ্টা করা হয়। প্রতি বছর এরকম একটা ইসলামী জলসা হোক, আমরা সকলেই চাই না এটা ইনশাআল্লাহ?
এজন্যই যুবক ভাইয়েরা সবাই এটার মধ্যে যোগ দিব। সকলের সমন্বয়, সার্বিক সহযোগিতায়, মুরব্বীদের দোয়া নিয়ে আমরা চাই এই দ্বীনি সংগঠন ভাদেড়া ইসলামী যুব সংঘের মাধ্যমে নিজেরা আমরা দ্বীনের মধ্যে আসব, সমস্ত অনিসলামিক কাজগুলো আমাদের এই সংগঠন থেকে বের করে দিব। আমরা যেন আমাদের কমপক্ষে ভাদেড়া গ্রামটাকে নাপাকির থেকে পবিত্র করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন।